আমরা শুনতেছিলাম যে কোনো সময় ইন্টারনেট ব্ল্যাক আউট হইতে পারে, কারফিউ জারি হইতে পারে, আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন আসছিল।
মানে সম্ভাবনাগুলো জানা যাচ্ছে।
জি জি, বিভিন্ন জনের সাথে যেহেতু আলাপ হয় আমাদের কাছে ইনফরমেশনগুলো আসে। তো তখন আমরা এমন একটা কর্মসূচির কথা ভাবছিলাম যেখানে নেতা থাকুক আর না থাকুক যেন আন্দোলন চলতে থাকে। চ্যালেঞ্জ ছিল সঠিক যে আন্দোলন যে চলছে সে আন্দোলন চলমান থাকার কর্মসূচির ঘোষণাটা মিডিয়ায় পৌঁছানো। তো সে আলোকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং নয় দফার যে খসড়া সে খসড়া নিয়ে আমরা বসেছিলাম।
এখান থেকে উপরে বসে মূলত আব্দুল কাদেরকে ফোন দেওয়া, সে নয়টা পয়েন্ট নোট নাই। তো কয়েকটা ব্যাপার আমরা প্ল্যান এ বি ভাগ করি, হয় এইটা নয় এইটা, দুইটা পয়েন্ট এরকম ছিল। ওই দুইটাতে সে তার রিকমেন্ডেশনটা দেয়। তারপর আমরা আবারও মিটিং বসি, এগারোটার মতো পয়েন্ট এখানে হয়। এই পয়েন্টটা হচ্ছে আন্দোলন ইন্টারনেট বন্ধ হওয়ার আগ পর্যন্ত আর কি। তো সাদিক ভাই ওইখান থেকে মাঝে মাঝে কিছু পয়েন্ট ওই আসিফকে পাঠাইছিল যে তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো, যাতে করে আরও কয়েকজন সমন্বয়ককে পাঠাইছে, তোমরা নিজেদের মধ্যে ডিসকাস করো যাতে করে আন্দোলন কঠিন হলে আমরা অ্যাডভান্স কোনো মুভমেন্টে গেলে এই দাবিগুলো আমরা জানাতে পারি। আওয়ামী লীগ ফেসিবাদ হয়েছে যেসব কারণে, যেসব শক্তিশালী ফ্যাক্টরের কারণে, ঠিক প্রত্যেকটা ফ্যাক্টরে আমরা হিট করতে পারতে হবে, এমন ধরনের দাবিগুলো হওয়া উচিত। নাহিদ, আসিফ, বাকের তিনজন হচ্ছে গুম অবস্থায় আছে, তাদের ব্যাপারে ইনফরমেশন পাচ্ছি না। আবার এদিকে হাসনাত, সার্জিস আর হচ্ছে হাসিব, এই তিনজন হচ্ছে গভর্নমেন্ট মোটামুটি তাকে কন্ট্রোল করে মোটামুটি চাপে রাখার চেষ্টা করতেছে। তখন আমাদের মাথায় তখন মাহাদি ভাই চিন্তা করলেন তাহলে আমরা এক কাজ করি, এখন থেকে উনষাট সমন্বয়ের বিবৃতি দেয়। ফলে এই ছজনকে বাদ দিয়ে পঁয়ষট্টি জনের সমন্বয়ক ছিল, কিন্তু ওইখান থেকে বাকি উনষাট জন নিয়ে আমরা মিটিং করে এটা সিদ্ধান্ত নিচ্ছি, এ ধরনের রিপ্লাই। ফলে মিডিয়া বিশ্বাস করতে শুরু করে এবং সেভাবেই হয়। এবং ইন্টারেস্টিংলি গভর্নমেন্টটা অবাক হয়ে যায় যে এই উনষাট জন বসতেছে কই, এদেরকে বের করি। বাস্তবে হচ্ছে আমরা আসলে কোথাও বসি নাই। আমরা নয় দফা যখন আমাদের টাইপ করা শেষ, এখন প্রিন্ট দিতে যাব, তো ওই মানে এটা পরিকল্পিতভাবে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়।
তারপর আমরা দুইটা বাইক নিয়ে এখানে বাংলা মোটর এই জায়গায় গিয়ে আমরা প্রিন্ট করি প্রায় ষাট সত্তর কপির মতো। এখন প্রিন্ট করার পরে সবার আগে আমাদের মিডিয়ায় এই প্রিন্ট কপিগুলো পাঠাইতে হবে, নয় দফার যে প্রেস লিস্ট এটা পাঠাইতে হবে। সাংবাদিক সমিতি থেকে মাহাদি যুগান্তরের, এরপর নিউ এজের সোহান, তারা দুইজন এখানে আসে। আর নয় দফার পুরো ইয়াটা হচ্ছে তাদেরকে ব্লুটুথে শেয়ার করি, দুইটা কপি দিই, তারা ছবি তুলে নেয়। এবং একই সাথে তখন আব্দুল কাদেরকে আবার ফোন দেওয়া হয়, তার থেকে একটা ভিডিও নেওয়া হয়
ছাত্র হত্যা দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
পেনড্রাইভে করে প্রত্যেকটা মিডিয়া হাউসে গিয়ে আমরা তখন এই নয় দফাটা দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে তখন নয় দফাটা পৌঁছে দিই।
আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন আমরা করি, আন্দোলনটা যখন এক্সট্রিম পর্যায়ে যায় তখনই ইন্টারনেট বন্ধ করে দেয়, ইন্টারনেট স্লো করে দেয়। তো এই জায়গা থেকে আমাদের মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে এবারে ইন্টারনেট বন্ধ করে দিতে পারে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমাদের একজন ভাই আছেন খলিল ভাই, ওনাকে বলি ভাই আমার জন্য কিছু সিম এবং মোবাইল ব্যবস্থা করেন। উনি নোয়াখালীর এক মহিলার নামে, এক মুরব্বীর নামে হচ্ছে অনেকগুলো সিম রেজিস্ট্রেশন করে নিয়ে আসে, তারপরে হচ্ছে অনেকগুলো ছোটো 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 ফোন কিনে নিয়ে আসে। আমাদের মধ্যে একটা মোটামুটি অফলাইন নেটওয়ার্ক ডেভেলপ হয়।
প্রতিদিনের প্রেস রিলিজগুলো টাইপ করা এবং আমাদের ডকুমেন্টেশন টিম, সারা দেশের অফলাইন নেটওয়ার্ক তৈরি, সবার সাথে যোগাযোগ, সব কিন্তু এই বাসায় আমরা বসে তখন কাজগুলো করেছিলাম। আমরা এই বাসার নিচে এইখানে হচ্ছে আমাদের একটা টিভি ছিল, দারোয়ান থাকতো, মানে হচ্ছে তাদের প্রপাগান্ডাগুলো দেখার জন্য আমরা নিচে এসে আবার উপরে গিয়ে আমরা আমাদের প্রেস রিলিজ এবং সারা দেশের কোঅর্ডিনেশন এগুলো আমরা করতাম। পুরো বলা চলে এই রুমটা একটা আমাদের স্মৃতি বিজড়িত জায়গা। অনেক ক্ষেত্রে আমরা ইমোশনাল হয়ে যেতাম যখন একদম দেখা গেছে পারতেছি না, যখন এই যে যখন শহীদের লাশের কথা শুনতাম যাত্রাবাড়িতে একশো বাইশ শহীদ হয়েছে, রামপুরা, বাড্ডা, মিরপুরা, তখন মানে ভেতর থেকে খুব খারাপ লাগতো। তখন জায়নামাজ এখানে সেজদায় আমরা দাঁড়িয়ে যেতাম, সেজদা এবং দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য যেতাম, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, এই জালিম থেকে আমাদেরকে মুক্ত করো।
আপনি দেখে থাকবেন ওই শেষের দিকে তিন চার দিনে অনেকগুলো কমিটি একসাথে পাবলিশড হয়, যে সমন্বয়ক কমিটি। কারণ আমাদের চিন্তা ছিল যে আন্দোলন স্থগিত করার যখনই ঘোষণা দিবে, যারা ঘোষণা তাদেরকে বাদ দিয়ে যারা অ্যাক্টিভ থাকবে সবাইকে নিয়ে আমরা একটা সমন্বয়ক প্যানেল ঘোষণা দিব, যাতে করে তারা সমন্বয়ক পরিচয়ে ফেস করতে পারে এবং আন্দোলনটা কন্টিনিউ করা যায়। মোটামুটি আমার মনে মনে পড়ে তিন চার দিনের মধ্যে প্রায় সারা দেশের অসংখ্য কমিটি একসাথে আমরা অ্যানাউন্স করি, ফলে এরা নতুন করে সাহস পায়। আর ওই যে আন্দোলন যে বানচাল করা যে ষড়যন্ত্র করা হয়েছিল, এতদিন যা ছিল তার সাথে ছিলাম, এখন যা বলা হচ্ছে তার সাথে নাই, এই হ্যাশট্যাগটা পুরো এখানে ফেলিয়ার হয় এবং সারা দেশের আন্দোলনটা আবার নতুন করে জমে ওঠে।